বাংলাদেশের চট্টগ্রামে গোপনে পা রেখেছে আরাকান আর্মি। মঙ্গলবার এমনই খবরকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল বাংলাদেশে।
Etu moi khan laga sathi khan ase, etia alak jaga te jai kena ahi ase.
ভারতের টিভি 9 ও পশ্চিমী সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশ মায়ানমার সীমান্তে চট্টগ্রামের টেকনাফ উপজেলার কিছুটা অংশ নিজেদের অধিকারে নিয়েছে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি।
Gathering jai na ahi ase.
তবে চট্টগ্রামে পা রাখার আগে বাংলাদেশের বিজিবির সঙ্গে সীমান্ত সংঘর্ষ হয় বলে জানা গিয়েছে। কিন্তু আরাকানদের তীব্র হামলাতে শেষ পর্যন্ত পিছে হটতে বাধ্য হয় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। মূলত ওই অঞ্চলটি গভীর অরণ্য পাহাড় ঘেরা হওয়ায় বাংলাদেশি সেনার চেয়ে আরাকান যোদ্ধাদের যুদ্ধ পরিচালনার দক্ষতা অনেকটাই বেশি। তাই এরকম প্রতিকূল পরিস্থিতিতে আরাকানদের বিরুদ্ধে বেশিক্ষণ প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হয়নি বিজিবির পক্ষে, এমনটাই মনে করছেন সামরিক বিশেষজ্ঞ মহল। যদিও চট্টগ্রামের জমি হাতছাড়া হওয়ার পর এই নিয়ে এখনও পর্যন্ত মুখ খুলতে চায়নি ঢাকা। নিজেদের দুর্বলতা ঢাকতেই সত্যি গোপন করছে ইউনূস সরকার, এমনটাই মনে করছে কূটনৈতিক মহল।